আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আল্লাহ যারে যেভাবে যখন যেইভাবেই রাখে সেইটাই আলহামদুলিল্লাহ। তো এখন বাজে সকাল 6:30, মানে সূর্যটা একটু একটু করে উঠতেছে, এখনও উঠে পারে নাই। কিন্তু আজ হচ্ছে গিয়ে অতিরিক্ত একটা শীত, কি বলবো, শীতের জ্বালায়, মানে পৌষ মাসে যেরকম একটা শীত ছিল সেম ওরকম একটা শীত হইতেছে, মানে শরীরে লাগতেছে। কিন্তু শীতের জামা কাপড় তো নেই, সব তোলা হয়ে গেছে। আর এদিক দিয়ে কাজও গুনাইছে, একটু একটু বৃষ্টি হয়েছিল কালকে, আজকে তো আর হয় নাই, কালকে হয়েছিল। এখন সকালবেলা রোদের একটা ভাবই, কিন্তু শীত আছে। এই যে হচ্ছে গিয়া ধানের শরীর থেকে এই যে এই পরিমাণ পানি বেরোইতেছে। এগুলো হচ্ছে শিশির, এই ধানের উপর যে কণাটা পড়ে পানির ওইটা। তাহলে কতটুকু রাস্তাঘাট ভিজে। এখন হচ্ছে গিয়ে আমার এই রাস্তা দিয়ে চলে যাইতে হবে, ওই যে সামনে বিশাল বড় একটা মসজিদ, ওই মসজিদ পর্যন্ত। আর আমি রওনা হয়েছি অনেক দূরে একটা ঘর দেখা যায়, ছোট মেশিন ঘর, মানে ধানে পানি দেওয়ার জন্য। ওইখান থেকে হচ্ছে গিয়ে রওনা হয়েছি। ওইটা হচ্ছে আমাদের বাড়ি, মানে ওই সোজাসুজি হচ্ছে গিয়ে আমাদের বাড়ি। আর এতটা রাস্তা হেঁটে আইছি, আর ওই পর্যন্ত হেঁটে যাইতে হবে এই কুয়ার মধ্যে, মানে এই যে কুয়াশা পানি, এই পানির ভিতর দিয়ে আবার মাঝে মাঝে জায়গায় জায়গায় কাদাও হবে। এই হচ্ছে গিয়ে জীবন, কিছুই করার নেই, কষ্ট তো করতে হবে। অলরেডি মানে পা হাত ভিজে গেছে, ওদিক দিয়ে আবার রাতে জ্বর হয়েছে। কার দুঃখ কে দেখে, যার যার দুঃখ তার তারই ভোগ করতে হবে, সেটা মনে করে নিজের কাজে নিজে বেরোয় পড়লাম। ওই জায়গা হচ্ছে কি একটা ধানের জমিতে সার, তারপর যা যা লাগে যেগুলা মেডিসিন দেওয়া লাগে, মেডিসিনগুলো দেওয়া হয়েছে, দুইবার দিলাম, দেওয়া হয়েছে 2 দিন, দুইবার দেওয়া হয়েছে, মানে 15 দিন পর পর দিলাম, কিন্তু তারপরও নাকি ধান সুন্দর না। তো এখন হচ্ছে কি ওই ধানের ক্ষেতের ছবি এই না, এই যে ধানের যে ট্রিটমেন্ট করে তাকে হচ্ছে গিয়ে দিতে হবে, এই জন্য মানে ছবি করার জন্য যাইতেছি। তাকে দেখাইলে সে বুঝবে যে ধানে কি সমস্যা আছে। এই যে রাস্তাগুলা, এই সব রাস্তা দিয়েই যেতে হইতেছে, যে কিন্তু পানি কাদা, এই জায়গা পাড়া দিলে কতটুকু ডাববি তা আমার জানা নাই। এই হচ্ছে গিয়ে অবস্থা। কয়েকদিন আগে এখান দিয়ে যাওয়ার সময় হচ্ছে গিয়ে সাপ বাজছিল এই যে এই জায়গাটার মধ্যে।
মানুষ আছে, মাঝে মাঝেই মানুষ আছে, আবার কত জায়গা ফাঁকা। ও মা গো মা, মনে হয় যে ডাববে না, কিন্তু না, ডেবে যায়, তলে পানি অনেক, মানে একটা ভাসা ভাসা, উপরে কিছু মানে পানি নেই, শুকনা, তলে পানি। বিসমিল্লাহ। তো অনেকটা কষ্ট করে বিপদের জায়গাটুকু পার হয়েছি। এই যে বিলের মধ্য দিয়ে কিছু কিছু মানে গাঁওতে বলে না, পুকুরের সাইড দিয়ে, এই যে কিন্তু বিশাল একটা পুকুর, বিলের পুকুর। এই গাঁওতোর সাইড দিয়ে হচ্ছে গিয়ে মানুষ লাউ গাছ লাগাই রাখছে। এই যে লাউ গাছগুলা বেশ সুন্দর হয়েছে দেখা যাইতেছে। এই যে হচ্ছে গিয়ে হাঁস পালন করে। এরকম পানি মানে আমাদের অঞ্চলে খুব কম দেখা যায়, মানে এরকম পরিষ্কার স্বচ্ছ একটা পানি। আমরা পানির খুব কষ্ট করতেছি বর্তমানে, মানে কোনো মতে বেঁচে থাকা এরকম একটা ভাব। এই যে আমার তো ভয়ই লাগে। এগুলো হচ্ছে গিয়ে বালুর পুকুর, দেখা গেল ভেঙে চলে গেল, বাড়িগুলো ভেঙে ভেঙে চাইন ধরে পড়ে যায়। কয়েকদিন আগে একটা বাছুর মারা গেছে এরকম বালুর পুকুরের সাইড দিয়ে, মানে দৌড়াদৌড়ি করতেছিল, মূলা বাছুর যাকে বলে, মানে রশি দেয় না যেগুলার গলায়, ওইগুলা তো মারা গেছে একটা বাছুর। তো বেটা মানুষ হলো চালাক, আমি না বুঝে কেদা পানির ভিতর দিয়ে আসছি সরাসরি। আর এই যে একটা মামা যাইতেছে, উনি হচ্ছে গিয়ে ওই এলাকা ঘুরে এই রাস্তাতেই যাইতে হবে, কিন্তু ঘুরে আইছে যাতে পায়ে পানি না লাগে। আর আমি তো বুঝি নাই। যাই হোক, আমি যাওয়ার সময় আর কাদা পানি দিয়ে যাব না, যাওয়ার সময় চাইলে আমি গাড়ি দিয়েও যাইতে পারবো, কারণ ওই পাশের বাজারেই আমার ভাইয়া আছে, ও নিয়ে যাবে না। যাওয়ার সময় ফোনে কথা হয়েছে। আর এখন আর মানে জুতি পায়ে দিয়ে যাওয়া সম্ভব না, এই জন্য জুতিগুলো ওই যে ফিক্কা মারলাম। আর আমি হচ্ছে গিয়া এই কাদার ভিতর দিয়েই আমার যেতে হবে। ও মা, মাত্র অল্প একটু গাড়ছে। এরপর আবার আমার মেয়ে আসতে চাইছিল, আমি নিজে চলতে পারি না, মেয়েরে আনলে কি হইতো। কষ্টের নামই জীবন। সুখে হয়তো থাকা যায়, চেষ্টা করলে থাকা যায়, খাওয়া যায়, ঘর থেকে বেরোবো না এরকমটাও করলে করা যায়। তাতে দেখা যায় যে মানুষ কথায় বলে না, যদি কিছু না করো বসে বসে খেলে রাজার গোলাও থাকে না, ব্যাপারটা এরকম।
তো আগে তো ঘরের থেকেই বেরোতাম না, বাড়ির মধ্যেই থাকতাম। তো এখন আর ওরকমভাবে মানে করতেছি না। যদি একটু কিছু করতে পারি, মানে ধরেন কটা ধান লাগাইলাম, কটা পাট লাগাইলাম, কটা পেঁয়াজ লাগাইলাম, যদি নিজের মানে চলার ব্যবস্থাটাও হয়, তাও কোনো রকম একটু উপশম হবি, সেইগুলা মনে করে একটু চলার চেষ্টা করি, একটু কষ্ট করার চেষ্টা করতেছি। এই যে নতুন ধানের বাইল বেরোয় গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দু একটা খেতে মানে বাল বেরোইতেছে, এই বালগুলা থেকেই হচ্ছে গিয়ে ধান হবে। আগে নতুন নতুন দেখতাম দাদুকে নানুকে ধানের বাল বেরোইলে এই বাইলগুলারে মানে ছিঁড়ে নিয়ে গেত যে এই যে আমাকে নতুন ধানের বাইল বেরোইছে, মানে রিজিক, এটা হলো আমাকে রিজিক, মানে অনেক খুশি হইতো। এখন আর মানুষ আর অত খুশি হয় না কোনো জিনিস দেখে, কোনো কিছুতেই এখন মানুষ খুশি না। বলে এতটুকু আল্লাহ দিছে, এর থেকে তো আরো বেশি দিতে পারতো, এতটুকু হয়েছে, এর থেকে বেটার কিছু হইতো। আমরা অল্পতে কোনো জিনিসেই সন্তুষ্ট হইতে চাই না। আমাদের মনে করা উচিত, এটা আমি আমার জায়গা থেকে মানে মনে করি যে আল্লাহ যে সুস্থ রাখছে, সুস্থ রাখার পর যে এক মুঠো ডাল ভাত বা মরিচ ভাত বা মাছ ভাত মাংস ভাত যাই খাওয়াইতেছে, আলহামদুলিল্লাহ। আমি এমনও দেখি পথে ঘাটে রাস্তায়, মানে এদিক ওদিক, মানে আমাদের অঞ্চল দিয়েই দেখা যায়, এমনও দেখা যায় যে খাইতেও পায় না, খাইতেই এদের খুব কষ্ট হইতেছে, এরপর ওষুধ লাগে, মানে মেডিসিন ভুরে ভুরে লাগতেছে। সেই জায়গা থেকে অত সমস্যায় তো আর নাই। তো আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। কতজন এই ঈদের সময় মার্কেট করতেছে 5 লাখ 10 লাখ, কেউ 50,000 1 লাখ, মানে যার যেমন সামর্থ্য সে সেরকম করতেছে। আবার কেউ 200 টাকার ভিতরেও মার্কেট কিন্তু শেষ করবে। কিন্তু কি করা, যার যতটুকু আছে ততটুকুতেই শুক্রিয়া করা আমার মনে হয় ভালো। কিন্তু না, আমি আমার নিজেদের ফ্যামিলির ভিতরে একটা কথা শেয়ার করব। মানে ফ্যামিলি বলতে আমাদের মানে এলাকারই বাড়ির আশেপাশের একজন হচ্ছে গিয়ে এক ভাইয়ের বউতে, হ্যাঁ ভাই হলো গিয়ে বাহিরে থাকে, বাহিরে যে ভাইটা থাকে ওর বউ হচ্ছে গিয়া 12,000 টাকার মানে মার্কেট করছে, মানে মা মেয়ে দুইজনের জন্য। মেয়েটার বয়স 4 বছর, আর মায়ের জন্য 12,000 টাকার ঈদের শপিং করা হয়েছে। আর আরেকটা ভাই হচ্ছে গিয়া বাড়িতে থাকে, সেই ভাইয়ের বউর হচ্ছে গিয়া 1800 না 1500 টাকা দিয়ে একটা শাড়ি কিনে দিছে। আর ওই ভাইয়ের বউর হচ্ছে গিয়া 12,000 টাকার মার্কেট হয়েছে। এই নিয়ে কালকে রাতে, মানে রাত তখন প্রায় 12টা বাজে, ওই সময় হচ্ছে গিয়া ঘুম মানে ভেঙে গেছে, চিল্লা চিল্লির আওয়াজ।
যে ওর এইটা হইলো, মানে ওর এত টাকার মার্কেট হইলো, আমার এই কয় টাকার মার্কেট কেন হবে, এই নিয়ে মারামারি। তো এক পর্যায়ে যে ফ্রেম থাকে না, ছবি টবি বান্ধায় যে ফ্রেমগুলা, ওই ফ্রেম দিয়ে হচ্ছে গিয়ে স্বামীরে উড়াই মারছে। তো স্বামীর কপাল কেটে মেডিকেলে। আসলে কইতে যতটা সহজে বলতেছি, ব্যাপারটা এতটা সহজ না। এটা নিয়ে অনেক কিছু হয়ে গেছে, আর কি হবে সামনে তাও জানি না। তো আমাকে মনে হয় অল্পতেই কমেই সব জিনিসেই মানে খুশি থাকাটা আমার মনে হয় ভালো, এই অশান্তি না কইরা। মানুষ এক একজন এক এক রকম, এক একজনের এক একটা জিনিস ভালো লাগে, কিন্তু সব স্বামীরাই চায়, সব বাবা মাই চায় সাধ্য অনুযায়ী ছেলে মেয়ে সবাইই খুশি করার জন্য, কিন্তু আমরা তো সেটা বুঝতে নারাজ। আমাকে সাধ্যর বাহিরে দিলে বেশি খুশি। তাই এই বাড়িদের মার্কেট আমাকে ঘরের ভিতরে শুধু আমার মেয়ের হয়েছে, আর এখনও কেউ কারো হয় নাই, হবে কি না জানি না। মানে কাপড় চোপড় অনেক আছে দেখা যায়, শবে বরাতের পর পরই আমি অনেক কাপড় চোপড় বানাই ফেলছি, কিন্তু ঈদেতে কিছুই করি নাই। মানে আছে না যে ঈদের আগের দিন বা ঈদের 2 দিন আগে বা 5 দিন আগে, ওরকম কিছু হয় নাই, কিন্তু বহুত কাপড় চোপড় বানাইছি ঈদের মানে শবে বরাতের সময়। আমার মা হচ্ছে গিয়ে জামজোট পছন্দ করে না, সে আমাকে আগেই বলছে যে তোমাকে যার যা লাগবে আগে ভাগে বানাই ফেলো। ওই সময় রোজার মাসে এই মার্কেটে যাইয়ে দিনের পর দিন পার করার কোনো দরকার নেই। তো মার কথা মতোই সব কিছু করে ফেলছি আগে ভাগে। তো আমাদের কোনো ঈদের মার্কেট নেই, আমাদের রোজার মার্কেট বললে হবে, সেগুলো সব হয়ে গেছে। এখন দর্জি বাড়িতে কিছু মেয়ের কাপড় চোপড় আছে, ওইগুলো আনতে হবে, মানে পিস কাপড়গুলা দিয়ে ফ্রক ট্রক বাচ্চাকে বানাই দেওয়া, ওইগুলাই আছে। তো আমি প্রায় গন্তব্যতে চলে আসছি, গন্তব্য একদমই কাছে। যে গন্তব্যতে মনে করেন যে শুরু করছিলাম, ভাবছিলাম যে না জানি কত সময় লাগবে, তো বেশি সময় লাগে নাই, মাত্র 13 মিনিট। 13 মিনিট হয়েছে, আমি কাছাই গেছি, আর 3 মিনিটের মধ্যে হয়তো আমি ওই বিল্ডিংটার কাছে যাইতে পারবো। তো অবশ্যই আপনাদেরকে সাথে রাখবো। আর আমি আসছিলাম যে জন্য, ওই ধানের ক্ষেতটা হচ্ছে গিয়ে ছবি তুলে নিয়ে যাইতে হবে, এই ধানের মানে ট্রিটমেন্ট যারা করে তাদের কাছে। তো সাথেই থাকেন, আপাতত রাখি, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। যে হয়তো আমি একা একা এত বড় একটা জঙ্গলার মধ্যে আসছি, মানে আমার সাথে কেউ নেই, যদিও বা আশেপাশে লোক আছে, আমি অনেক দূর থেকে আসছি, মানে চোখের ভিতরে সেটা মানে দেখা যাইতেছে না যে আমি কত দূর থেকে আসছি। যাই হোক, তো আমি মোটামুটি ছোটোখাটো একটা বিপদের হাত থেকে আল্লাহ পাক আমাকে রক্ষা করলো।
এই যে যে দুগলাগুলা, এই দুগলার ভিতরে একটা সাপ গেল। আমি হচ্ছে গিয়ে এই যে বেশি দূর না, এইখান দিয়ে গেল। এখন আমি মানে আমার মনে হইতেছে না যে আমি এখান থেকে এই পথটুকু পার হইয়া ওই জায়গাটা যাই, মানে আমার এত ডর করতেছে। এই জায়গাতে জায়গায় জায়গায় হচ্ছে গিয়ে গার্থা, মানে সাপের গাড়া, ইঁদুরের গাড়া, এরকমই ব্যাপারটা। তো আমার ভীষণ ভয় লাগতেছে এই জায়গাতে, সব জায়গা দিয়েই গাড়া, কিন্তু কি করা, ভয় লাগলেও আমার এখান থেকে পার হইতে হবে। আমি প্রায় 4 মিনিটের মতো দাঁড়িয়ে আছি, মানে আমার ডরের চোটে মানে আমি পারতেছি না পাও বাড়ানোর জন্য। তো আমার কাছে আবার কেউ নাই, একটু একটু দূরে, যে আমি ডাইকে আনবো যে এই জায়গায় সাপ। আর এরকমটি সাপ মানে মাঠে ঘাটে থাকে স্বাভাবিক, কিন্তু আমার কাছে তো অস্বাভাবিক মনে হইতেছে। সাপরে আমি খুব ডরাই, সাপ আর কুকুর। যদিও বা কুকুর আমরা পুষি, তো আমার গলার কণ্ঠের স্বরই আমার কাছে লাগতেছে যে চেঞ্জ হয়ে গেছে, এরম একটা ব্যাপার। কোন জায়গা দিয়ে যে যাব সেই পথটাও খুঁজে পাইতেছি না। মা গো মা, এই যে দুনিয়া কাইটে মানুষ এইভাবে রেখে দিছে, মানে সহজ দুনিয়া যাকে বলে। কি সুন্দর এলাকা, মনটাই ভরে যায় দেখলে। বিসমিল্লাহ। এরকম পাড়িগুলা পার হইতে হচ্ছে গিয়ে বেশি ভয় লাগে। পাড়ির সাইড দিয়ে হচ্ছে ইঁদুরের গাথা। এই যে এই ব্লকে হচ্ছে গিয়ে ধান, এই যে ধানের গতি। আমার মনে হয় এই ব্লকটা ডাউন, শুধু যে আমার ক্ষেতটাই যে খারাপ ব্যাপারটা এরকম না, প্রত্যেকটা ক্ষেতই মানে দুর্বল, পানি নেই। এই যে ক্ষেতের ভিতরে পানি নেই, একদম হুকনা। আর হুকনা থাকলে তো ধান হয় না, সবাই আমরা জানি। একদম শুকনা, কোনো পানি দেখা যাইতেছে না, ড্রেনই শুকনা, ড্রেন নেই। ড্রেনের ভিতরে হচ্ছে গিয়া একটা প্লাস্টিকের পাইপ, এটা দিয়ে হচ্ছে যতটুকু পানি যায় ততটুকু পানি, মানে এত বড় একটা ব্লক কাভার করতে পারে না একটা মেশিন দিয়ে, তাও আবার একটা মেশিন বন্ধই থাকে বেশিরভাগ টাইম। আমি এই যে তিনবার আসলাম এই ধান লাগানোর পর থেকে, তিনবারই আমি বন্ধ দেখছি, একবারও আমি দেখলাম না যে মেশিনটা চালু করা আছে। আর তিনবার এসেই দেখছি শুকনা। এই যে মেশিনের কাছে যে জমিনটা, সেটা একটু একটু পানি আছে, তা ধান ফুলে বেরোয় গেছে। এই হচ্ছে কি অবস্থা। এই যে কোনো পানি নাই, এই যে সব জমিনে কোনো পানি নাই।
ঘাস আর ঘাস, ক্ষেতের কোনো মানে কি বলবো, ক্ষেতের দিকে তাকানোর মতো না। ওই কর্নারেরটা আর এই যে এটাও আমাদের ক্ষেত, কিন্তু ধানের গতি খারাপ। জানি না এগুলা বাড়ি যাবে কিনা, মনটাই খারাপ হয়ে যায় ক্ষেতের দিকে তাকাইলে। ওই যে যে গাছগুলো দেখা যায় তাল গাছ, কারেন্টের খাম্বা, কতটুকু ক্যামেরা আসতেছে জানি না। ওইখান থেকে হেঁটে হেঁটে আবার আসলাম এই যে গমের খেতে। গমের খেতে আইসা দেখতেছি যে গমগুলা মানে পাকা পাকা একটা কালার হইতেছে, যদিও বা এখনও পাকেনি। এই যে এটা হচ্ছে গিয়ে বড় একটা গমের খেতি, এই ক্ষেতটা হচ্ছে গিয়ে আমাদের। তবে গমগুলো এতটাই পাতলা হয়েছে, মানে দেখলে মানে মনটাই খারাপ হয়ে যায়। এই বছর কি বলবো, আমাদের কোনো কিছুই মানে এতটা বেশি ভালো হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ, এতটুকু না হইলেও পারতো, এতটুকুতেই শুক্রিয়া করতে হবে, কিচ্ছুই করার নেই। কেবলই তো মানে একটা এই ভিডিও শেষ প্রথম দিকেই বললাম যে আমরা কোনো কিছুতেই শুক্রিয়া করতে চাই না। সব ক্ষেতগুলাই মোটামুটি দেখা যায় কতটুকু জানি না, মোটামুটি ভালো হয়েছে, মানে পাশের ক্ষেতগুলা সেই হারে আমার ক্ষেতের গমগুলা একদম পাতলা হয়েছে। আর এই যে যে বাউলগুলা, এই বাউলগুলাও খুব দুর্বল হয়েছে, মানে ছোট ছোট হয়েছে। তো অনেক শখ করে এই গমটা লাগানো হয়, যে হইলে দেখা যায় সারা বছরে লাল আটার রুটি খাওয়া যায়, এই জন্য এই গমটা করি। কিন্তু গেছে বছর মোটামুটি ভালোই হয়েছিল, এই বছর এতটা ভালো হয় নাই। তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে, কি করা কিছুই করার নেই। তো আমি অনেক ক্লান্ত হয়ে পড়ছি, অনেক হাঁটছি, প্রায় ওই যে মানুষ বলে না 3 মাইল, মানে 20 টাকার রাস্তা, এতটুকু আসতে হলে হচ্ছে গিয়ে 20 টাকা লাগে ভ্যান গাড়ি দিয়ে। তো আমি 20 টাকার রাস্তা হচ্ছে গিয়ে পায়ে হেঁটে এখন শেষ দিছি। আবার রাস্তা মানে হেঁটে হলো জুংলা দিয়ে আসছি, আর আমি যাওয়ার সময় হচ্ছে গিয়ে যাব রাস্তা দিয়ে, মানে হেঁটে যাওয়ার আমার পক্ষে সম্ভব না। গলা বুক হুগায় কাট হয়ে গেছে সকালবেলা সকালবেলা, জানি না সারাদিন কিভাবে পার করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।